নমস্কার। Your face is the mirror of your fortune. মুখ চেহারার সাথে আমাদের ভাগ্যের যোগ আছে। মুখ দেখে প্ল্যানেটের কম্বিনেশন বা যোগ অবশ্যই বোঝা যায়। জ্যোতিষ তো যোগ আর দশার উপরই দাঁড়িয়ে আছে, যোগই আমাদের ভোগ করায়। এরকম না যে ফেসের স্ট্রাকচার বদলে দিলে ভাগ্য বদলে যাবে। প্লাস্টিক সার্জারির চল তো এখন খুব বেড়ে গিয়েছে। ন্যাচারালি যে যেমন ফেস পেয়েছি ভাগ্য আমাদের তেমনই হবে। আজকের এই কনসেপ্টটা তারাই খুব ভালোভাবে এনজয় করবে যাদের ভৃগু নন্দিনারীর বেসিক কনসেপ্টটুকু জানা আছে, অর্থাৎ গ্রহরা তার ত্রিকোণ বা এক পাঁচ নয় ভাবের মধ্যে কানেক্টেড থাকে। যেমন ধরুন horoscope এর মধ্যে শনি কেতু এক রাশিতে, অর্থাৎ শনি কেতুর যোগ রয়েছে। শনি থেকে কেতু পঞ্চমে, তাও শনি কেতুর যোগ। শনি থেকে কেতু নবমে, তাও শনি কেতুর যোগ। ডিগ্রিগত ডিফারেন্স শনি এবং কেতুর মধ্যে যত কম থাকবে তত এই যোগ শক্তিশালী হবে। আমাদের ফেস বা বডিতেই গ্রহদের অবস্থান থাকে। প্রথমে আমরা ছায়াগ্রহ অর্থাৎ রাহু কেতু নিয়ে আলোচনা করে নিই। আমরা জানি রাহু গেলে খায়, রাহু অ্যাকসেপ্ট করে, রাহু হলো ওপেনিং। তাই আমাদের মাউথ মুখগহ্বরের কারক গ্রহ হলো রাহু। আমাদের ঠোঁটেরও কারক রাহু। ঠোঁট খুব সুন্দর, শুক্র রাহুর কম্বিনেশন। শুক্র যেখানেই চলে আসে সেখানে বিউটি অর্থাৎ সৌন্দর্য যুক্ত হয়ে যায়। রাহু যেমন গেলে কেতু ত্যাগ করে, এক্সিট করে। আমরা কোথা থেকে ত্যাগ করি সকলেই আমরা জানি। মঙ্গল রক্ত বা ব্লাডের কারক। মঙ্গল কেতুর যোগ থাকলে তার সাথে অষ্টম ভাবের কানেকশান কিংবা বৃশ্চিক রাশির যদি কানেকশান থাকে পাইলসে সমস্যা আসে। বৃহস্পতি হলো জীব কারক গ্রহ, প্রাণবায়ুর কারক গ্রহ। সবাই আমরা প্রাণবায়ু গ্রহণ করি নাকের মাধ্যমে, তাই নোজ অর্থাৎ নাককে রিপ্রেজেন্ট করে বৃহস্পতি। বৃহস্পতির উপরে অন্য কোনো গ্রহের প্রভাব নেই। তার নাক হবে স্ট্রেট, সোজা, খাড়া, নর্মাল দৈর্ঘ্যের। ধার্মিক, দয়ালু স্বভাব, ঘুরতে ভালোবাসে, হৃদয় বড়। ক্রুকড নাক অর্থাৎ বাঁকা নাক, ভেরি ব্রড লার্জ নোজ, বড় নাক, বৃহস্পতি রাহুর যোগ, হাই অ্যাম্বিশন থাকে, স্বাবলম্বী দেখা যায় এদেরকে, কখনো কখনো অনৈতিক কাজেও জড়িয়ে পড়তে দেখা যায়। ড্রাই নোজ অর্থাৎ শুকনো নাক, বৃহস্পতি শনির যোগ, দায়িত্ব রেসপন্সিবিলিটি এদের উপরে প্রচুর চলে আসে, লাইফে স্ট্রাগলে থাকে। অয়েলি নাক অর্থাৎ তৈলাক্ত নাক, চন্দ্র বৃহস্পতির কম্বিনেশন, এদের মা খুব নোবল লেডি হয়, মায়ের আশীর্বাদ এদের উপরে থাকে। প্লেস চেঞ্জ জীবনে বারবার হতে দেখা যায়। কোনো ফিমেল ডিটি অর্থাৎ দেবী বা শক্তির উপাসক এদের হতে দেখা যায়। নাকে তিল বা কোনো কালো স্পট, বৃহস্পতি কেতুর যোগ, মোহ কম, সহজে ছাড়তে জানে, সরল হয়। তিল যদি ছোট হয় তাহলে কিন্তু বৃহস্পতি কেতু, তিল বড় বা আঁচিল বা প্যাচের মতো হয়ে গেলে অনেকটা ইরেগুলার শেপ, তাহলে হয়ে যাবে বৃহস্পতি রাহুর যোগ। নোজ খুব ইম্পর্টেন্ট আমাদের জীবনে, কারণ নোজ অর্থাৎ নাক হলো বৃহস্পতি, আর বৃহস্পতি ভাগ্যের কারক। চলে আসছি চিক্স অর্থাৎ এই গালের পোর্শনটা, যা শুক্র রিপ্রেজেন্ট করে। গালেতে কোনো স্ট্রেচ বা সেলাই, শুক্রের সাথে মঙ্গলের যোগ। শুক্রের উপরে শনির প্রভাব থাকলে গালে ব্ল্যাক স্পট আসতে দেখা যায়, গালের মধ্যে ব্রাইটনেস কম থাকতে দেখা যায়। শুক্রের উপরে রাহু বা কেতুর প্রভাব থাকলে প্যাচ বা মোল দেখা যায় গালে। অনেকের চিক্সে অর্থাৎ এই গালের পোর্শনে বেশি চর্বি আসতে দেখা যায়। মোটা মানুষদের এমনিতেই গালে বেশি চর্বি থাকে, কিন্তু অনেকের গলাতে চর্বি নেই, ডবল চিন নেই, তাও গালের এই পোর্শনটা বেশি চর্বিযুক্ত থাকে। চর্বির কারক হলো বৃহস্পতি আর চিক্স হলো শুক্র। তাই এটা হলো বৃহস্পতি শুক্রের কম্বিনেশন। বৃহস্পতি জীবকারক গ্রহ আর শুক্র ধন বিবাহের কারক। বিবাহের পর এদেরকে ধনী হতে বেশি দেখা যায়, আর্থিক ব্যাপারে বেশি ভাগ্যশালী হয়। টাং অর্থাৎ জিহ্বা, যা বুধ রিপ্রেজেন্ট করে, বুধ হলো বাণীর কারক।
বুধ কেতুর যোগ থাকলে স্পিচ প্রবলেম আসে, লেটে এরা কথা বলা শেখে, বলতে বলতে কথা কেটে যায়। বুধের সাথে মঙ্গলের যোগ থাকলে খুব স্পিড দিয়ে কথা বলে, তাড়াতাড়ি কথা বলে, লাউড ভয়েস হয়। বুধের সাথে শনির যোগ, গম্ভীর স্বর দেয়, কথার মধ্যে একটা ভার থাকবে। টিথ অর্থাৎ দাঁত, দাঁতের সাহায্যে আমরা খাদ্য কাটি, চেবাই, এনার্জি লাগে, আর এনার্জির কারক হলো মঙ্গল, তাই দাঁতও মঙ্গল রিপ্রেজেন্ট করে। মঙ্গল শুক্রের যোগ থাকলে দাঁতের গঠন সাধারণত এদের সুন্দর হয়। মঙ্গল টিথ আর শুক্র আবার চিকসও, তাই অনেক সময় দেখা যায় এরা বারবার গালেতে বা মুখে কামড় খায়। অনেকের স্বভাব থাকে বারবার গালকে কামড়ানো। মঙ্গল কেতুর যোগ থাকলে কেতুর রুটসের কারক, দাঁতের রুট বা মাড়িতে প্রবলেম আসে। এখনকার দিনে রুট ক্যানেল ট্রিটমেন্ট বা আরসিটির কম্বিনেশন হলো মঙ্গল কেতুর যোগ। আইব্রো অর্থাৎ ভ্রু, মঙ্গল কেবলমাত্র দাঁতের কারক না, মঙ্গল ভ্রু অর্থাৎ আইব্রোরও কারক। মঙ্গল কেতুর যোগ থাকলে আইব্রো অর্থাৎ ভ্রু যায়, ভ্রুয়ের অংশতে কাটা ছেঁড়া বা কোনো দাগ থাকে। অথবা মঙ্গল কেতুর যোগ থাকলে কেতু যেহেতু কাট করে বা ছোট করে, তাই খুব পাতলা চুল কম এমন আইব্রো বা ভ্রু দেখা যায়। কোনো ফিমেলের বা মহিলার horoscope এ যদি মঙ্গল কেতুর যোগ থাকে, সে যদি খুব সরু করে ভ্রু ট্রিমিং করে, অনেক সময় দেখা যায় তাদের বিবাহিত জীবনে সমস্যা আসে। মঙ্গল রাহুর যোগ থাকলে চওড়া আইব্রোটা দেয়। মঙ্গল রাহু শনির যোগ থাকলে চওড়া ঠিক হেয়ারের আইব্রো থাকে। অনেক ফোর্স বা সেনাবাহিনী সেনাবাহিনীর লোকেদের এই ধরনের ভ্রু আপনারা দেখবেন। চলে আসছি আইস অর্থাৎ চোখ। ডান চোখ রবি রিপ্রেজেন্ট করে, তেমনি বাম চোখ চন্দ্র রিপ্রেজেন্ট করে, কিন্তু এটা চোখের জ্যোতি বা সুস্থতার জন্য। চোখের বাহ্যিক সুন্দরতা বা বাহ্যিক অ্যাপিয়ারেন্সের জন্য আমরা শুক্রকে রিপ্রেজেন্ট করি বা শুক্রকে বুঝি। স্কুইন্টেড আই অর্থাৎ ছোট ছোট চোখ, শুক্র কেতুর যোগ। খুব ডিপ থিঙ্কার এরা হয়, গভীরে গিয়ে চিন্তা করে, খুব সূক্ষ্মভাবে কোনো জিনিস আমরা যদি দেখতে চাই তাহলে আমরা চোখ ছোট করেই দেখি। জাপানিদের সাধারণত ন্যাচারালি চোখ খুব ছোট হয়, খুব ফোকাসড, খুব গভীরে গিয়ে এরা রিসার্চ করে। বিগ I অর্থাৎ বড় চোখ। শুক্র রাহুর কম্বিনেশন, কামনা বাসনা, ম্যাটেরিয়ালিস্টিক ডিজায়ার, অ্যাট্রাকশন পাওয়ার এদের মধ্যে বেশি থাকে। আর এক ধরনের চোখ দেখা যায় ফিশের মতো চোখ, অর্থাৎ মাছের মতো চোখ, মাঝখানটা বেশ চওড়া, হোয়াইট, মোটা, ধারের দিকটা খুব ন্যারো, সরু হয়ে যায়। ম্যারেজ লাইফ এদের ডিস্টার্ব করে, একাকিত্ব বা লোনলিনেস জীবনে চলে আসে। অনেক সময় এদের বিবাহ হয় না, আপনারা মেলাবেন এটা। চলে আসছি ফোরে অর্থাৎ কপাল। অনেকে কপালকে মার্কারি অর্থাৎ বুধের কারকত্ব হিসাবে নেয়, আমি কিন্তু রবি এর কারক মানি। একমাত্র কপাল দেখেই রবি কত ভালো আমরা তা বুঝতে পারি। কপালে কোনো মাস্ক বা কাটা ছেঁড়া প্যাচ, এমনকি কপালে চুল থাকলে তা রবিকে পীড়িত করে। বারবার কপালে চোট আঘাত লাগলে দেখবেন যে রবির আশেপাশে মঙ্গল horoscope এ অবশ্যই আছে। কপালে চোট, স্টিচ, রবি মঙ্গল কেতুর কম্বিনেশন। যত উজ্জ্বল পরিষ্কার বিস্তৃত কপাল হবে তত স্ট্রং অর্থাৎ শক্তিশালী রবির গুণ থাকবে। তবে মহিলাদের উজ্জ্বল পরিষ্কার বিস্তৃত কপাল ডমিনেটিং নেচার, অথরিটি, পাওয়ার চাই। ম্যারেজ লাইফে সেই জন্য কিছু সমস্যা আসতে দেখা যায়। ছোট কপাল দুঃখ, দারিদ্রতার চিহ্ন। তৈলাক্ত অর্থাৎ অয়েলি কপাল থাকলে প্রথম পুত্র ভাবুক, ইমোশনাল, চঞ্চল হয়। প্রথম কন্যা কর্তৃত্ব প্রিয় হবে। কেন বললাম একটু ভেবে দেখবেন। চিন অর্থাৎ থুতনিতে চলে আসছি। কেরিয়ার প্রফেশনের জন্য খুব গুরুত্বপূর্ণ হলো আমাদের থুতনি অর্থাৎ চিন, কারণ থুতনি বা চিন শনি রিপ্রেজেন্ট করে। শনির উপরে মঙ্গল রাহুর প্রভাব রয়েছে। বারবার চিন অর্থাৎ থুতনিতে চোট আঘাত লাগবে। শনি মঙ্গল কেতুর কম্বিনেশনে থুতনিতে সেলাই স্টিচ আসতে দেখা যায়। এই চিন অর্থাৎ থুতনির এরিয়াতে কোনো কাট বা ব্ল্যাক স্পট, ছোট মোল, শনি কেতুর কম্বিনেশন, প্রফেশনাল চ্যালেঞ্জেস থাকে।
এবং কর্মে ঠিকমতো উন্নতি হতে চায় না, কেরিয়ার নিয়ে একটা চিন্তা হয়। থুতনির এরিয়াতে বড় মোল, আঁচিল, প্যাচ, শনি রাহুর কম্বিনেশন। আনঅর্থোডক্স কেরিয়ার সাধারণত এরা চুজ করে। অন্য কালচার বা ফরেনে গিয়ে এদের কেরিয়ারে উন্নতি বেশি হয়। অনেকের চিন এরিয়াতে হঠাৎ করে দাড়ি রাখতে ইচ্ছা হয় বা দাড়ি রাখতে শুরু করে। শনি কেতুর কম্বিনেশন, স্পিরিচুয়ালিটি, ত্যাগ, প্রায়শ্চিত্ত, মুক্তির দিকে মন যায়। তবে ফ্যাশনের জন্য সুন্দর ট্রিমিং করে যারা দাড়ি রাখে চিন এরিয়াতে, সেখানে বিউটিও অ্যাড হয়ে যায়, অর্থাৎ শুক্র চলে আসে। থুতনির স্ট্রাকচার থেকেও কর্মের অনেক ধারণা আপনারা পেতে পারেন। যেমন ধরুন গোলাকার থুতনি অর্থাৎ চিন, চন্দ্র শনির যোগ, পাবলিক ফুড রিলেটেড, মনের সাথে কোনো যুক্ত কাজ, সাইকোলজির সাথে যুক্ত কাজ এদের জন্য ভালো। নাইনটি পারসেন্ট প্রফেশনাল অ্যাস্ট্রোলজারের দেখা যায় যে রাউন্ড শেপের অর্থাৎ গোলাকার থুতনি রয়েছে। এরা অন্য কোনো কেরিয়ারের দিকে গেলে জন্মস্থানের কাছাকাছি এদের সাধারণত উন্নতি হতে চায় না। যত দূরে যায় বা যত এদের জীবনে ট্রাভেল আসে তত কর্মজীবনে উন্নতি হতে দেখা যায়। এইভাবে আপনারা ফেসের মাধ্যমে গ্রহযোগ বিচার করতে পারেন। মুখ থেকেই অনেক কিছু আপনারা আইডিয়া করে নিতে পারবেন। আশা করি আজকের আলোচনা আপনাদের ভালো লেগেছে। ধন্যবাদ সকলকে।